সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহীওয়াল গাবি বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। দেখে আব্বু একটু পিছনে নামেন তো বাবা। এই এতক্ষণ উনি দাঁড়াইছিল, এখন উনি বাইরে হচ্ছে। একটু বাবা একটু একটু জায়গা দেন বাবা। ষাঁড় বাছুর তাই না? শাহীওয়াল। বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
মাসখানেক হবে।
মাসখানেক না? গাবি তো জোয়ান, নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন যান।
দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কেমন দাম দিচ্ছে আপনাকে?
নব্বই নব্বই ভেঙে দাম।
নব্বই নব্বই ভেঙে না? আপনার টার্গেট কেমন?
টার্গেট দুই এক কম একশো মিলবে না, দুই এক কম একশো।
বুঝলেন, এক থেকে একটু ভাঙবেন, হ্যাঁ এক এক লক্ষ থেকে ভাঙবেন। ভিডিও করাটা দর্শক একটু কঠিন হয়ে গেছে, বাজারে তো বেসিক্যালি সেটা কঠিনই। এই দেখেন একটা বড় বড় একটা সাইকেল। এটা বাচ্চারা কোথায় বাবা? কয়দিনের বাচ্চা এটা? ছয় দিনের বাচ্চা, মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা তাই না? ষাঁড় বাচ্চা, ছয় দিনের ষাঁড় বাচ্চা জিনিস হবে এটা। এটা কয় দাঁত বললেন?
কেবল বয়স ফুটতেছে, ছয় দাঁত ছিল, জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলেন?
দাম মোটামুটি এক লাখ এক লক্ষ দশ হাজার পর্যন্ত যাচ্ছে,
এক লক্ষ
দশ হাজার পর্যন্ত চাওয়া দাম।
চাওয়া দাম। কাস্টমার কি দাম দিচ্ছে?
আশি বিরাশি
আশি বিরাশি। আপনাদের টার্গেট কত?
আর কিছু হলে দিয়ে দেওয়া,
মানে কিছু মানে কত টাকা সেটা বলেন।
নব্বই পঁচানব্বই হলে দিয়ে দিতাম।
অনলি নব্বই হাজার?
বাজার দেখি, বাজারের গতি তার তেমন
শুধু নব্বই হাজার? এটা গরুটা কি সমস্যা আছে বলেন তো?
কোনো সমস্যা নাই।
এত বড় গরুটা নব্বই হাজার টাকা, এবং এইটার ছয় দিনের বয়সী একটি ষাঁড় বাচ্চা আছে। এইটা হচ্ছে সেই ষাঁড় বাচ্চাটা। এই ষাঁড় বাচ্চাটা যদি দুই মাস পরে বিক্রি করে তাও ষাট হাজার টাকা বিক্রি হবে, তাই না?
কেন এত কম দামে বিক্রি করতেছে জানি না। আচ্ছা যাই হোক, বিক্রেতার নাম্বারটা আমি আপনাদেরকে নিয়ে দিচ্ছি। বিক্রেতাকে আপনি, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ লুৎফর রহমান,
মোহাম্মদ লুৎফর রহমান। বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি Uttargram,
Uttargram. আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine eight three
Zero one nine eight three
হ্যাঁ eight five six five six zero
eight five six five six zero.
six zero.
দর্শক, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এই গরুর ইনফরমেশনটা আপনারা পেয়ে যাবেন। গরুটা আমি যদি গরুর ব্যবসা করতাম আমি দামাদামি না করে গরুটা আগে কিনে নিতাম। এখন গরুটার কোনো ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা সেটা আমি সেদিকে না যাই ভিডিওতে। এত কম দামে বিক্রি হওয়ার কোনো লজিক আমি দেখছি না। যাই হোক, এখানে একটি বিশাল বড় একটা শাহিওয়াল। ইয়াবো বাচ্চারা একটু দেখি তো। সালামু আলাইকুম। কয় দাঁত বয়স? দুই দাঁত না? দুধ কতখানি হয়? তিন কেজি করে ধর না। বাচ্চারা তো বকন বাচ্চা, তাই না? একটু ধরে ধরলে কি মারবে? এই বাচ্চারা হচ্ছে এটা। বাচ্চার বয়স কতদিন? আঠাশ তিরিশ দিন হবে। দাম কেমন চাইলেন এটার? একশো চল্লিশ না? কাস্টমার কি বলছে? তিরিশ ভেঙে না? টার্গেট কেমন আপনার? হ্যাঁ, তাই আগে থেকে কোনো আইডিয়া দেওয়া যাবে না? কত বিক্রি করলে আপনার লস হবে না বলেন? কত বিক্রি করলে আপনার লস হবে না? পঁয়ত্রিশ বিক্রি করলে লস হবে না, তার মানে পঁয়ত্রিশের উপরে বিক্রি করতে হবে আপনার। সেটাই কথা, সেটা তো মানে সেটা আমার জানার ইচ্ছা ছিল আর কি। যাকে তিরিশ বিক্রি করতে পারবে হয়তো বা পঁচিশ ছাব্বিশ। তাই কোথেকে আসছেন আপনি? গাজীপুর। গাজীপুর কোথায় আপনার? কাপাসিয়া না? আমার বাড়ি ঢাকা নিউ মার্কেট। আপনি কি এই এই বাজারের সন্ধান কিভাবে পেলেন? আমার ইউটিউবে পেয়েছে, ধন্যবাদ। যাই হোক, ওনার কাছ থেকে নিতেছেন গরু? আচ্ছা, যাই হোক, আশা করি কোনো সমস্যা হবে না। দর্শক, আমার পরিচিতি বেড়েছে।
মালিক ধরেন
আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে।
এই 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 ভালো মালিক ধরেন, আমার ধরা মাল এটা কম করে দেবো আন্দাজ করে বলো।
হ্যাঁ, আমি তাই বলে খুঁজতেছি। দাঁড়ান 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 দাঁড়ান, আপনি আপনি পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান। দেখি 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 স্যার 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 আপনার এই যে এই যে এই যে এই মানে এখনই আসতে হবে আপনার? এতক্ষণ এখানে দাঁড়ায় রয়েছে, ওনার এতক্ষণ চোখে লাগে নাই।
ভাই গাভীটা কয় দাঁত?
গাবি ছয় হাজার আট দাঁত হচ্ছে ভাই,
আট দাঁত হচ্ছে না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
মোটামুটি তিন মাস তো হবে।
তিন মাস। তাহলে তো নতুন করে হিটে আসার কথা। বীজ দিছে কি?
ভাই দিচ্ছে এক মাস হবে তাও।
এক মাস হয়েছে বীজ দিছে না? মাশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে হলস্টিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। এই যে দেখেন, এটা দুধের দুধের ইয়ে মানও ভালো হবে, দুধও বেশি হবে। এটার দাম কেমন চাইলেন ভাই?
দাম চাচ্ছে একশো আশি,
একশো আশি না? কাস্টমার কি দেয় দাম?
পঁয়তাল্লিশ মতো বলে,
পঁয়তাল্লিশ। টার্গেট
পঁচপান্ন পঞ্চাশ।
পঞ্চাশ। ভাই আপনার নামটা যেন কি ভুলে গেছি, মাজেদ না?
আমার নাম মাজেদ,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven six one সত্তর একান্ন আটষট্টি six one সত্তর একান্ন আটষট্টি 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 আটষট্টি।
Zero zero one seven six one সত্তর একান্ন একষট্টি আটষট্টি। দর্শক মাজেদ ভাইয়ের কাছে যদি এই ধরনের ভালো মানের গরু কিনতে চান তাহলে মাজেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওনাকে দীর্ঘদিন যাবৎ চিনি, আশা করি কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। দেখি তো বাবা একটু পিছিয়ে যান তো। দর্শক এখন কিছু ওয়াও I am ভাই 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 দাঁড়ান, আপনি খুঁজতেছি আমি। আপনার নাম কি?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। তাহলে দাঁড়ান দাঁড়ান একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, পিছিয়ে যান। দর্শক আমি গত সাত বছর যাবৎ এই ভিডিও বা গরুর লাইনে আছি আর কি। এই সাত বছরের দ্বিতীয়বার একটা লাল হলস্টেইন ফ্রিজিয়ান পেলাম। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? দেখেন ভাই, দেখেন দেখেন।
এই লাল হলস্টেইন ফ্রিজিয়ামটার এটা বয়স কেমন?
বলছেন
বয়স জোয়ান না? মাশাআল্লাহ। এটা বাচ্চারা কোথায় দেখি তো একটু। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না? বাচ্চার বয়স কত দিন?
এক মাস পনেরো দিন হবে।
এক মাস পনেরো দিন না? এই হলো। এ বাবা একটু এদিকে আসো তো, বাবা একটু এদিকে আসেন, দেখি বাবা, দেখি দেখি দেখি। তো আমি খুবই এক্সাইটেড এই গরুটা দেখে আর কি। লাল শাহিওয়াল হলস্টেইন ফ্রিজিয়ান, লাল হলস্টেইন ফ্রিজিয়ান আমি দুই বছরের মধ্যে একটা গরু দেখছি মনে হয়, দুইটা গরু দেখছি। এটার দাম কেমন চাইলেন?
এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন না? কাস্টমার কেমন দাম দেয়?
তিরিশ বত্রিশ বলে,
তিরিশ বত্রিশটা। আপনার টার্গেট
পঁয়ত্রিশ হলে দেবো।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন না? পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন। দুধ এমনি কতখানি হয় এখন? হ্যাঁ বুঝলে, সাত কেজি হয় না?
সাত কেজি হয়।
দুই বেলায় সাত কেজি, এক বেলায় সাত কেজি না? এক বেলায় সাত কেজি। দর্শক গরুটা আমার খুব পছন্দের একটা গরু, যদিও গরুটার বয়স হয়ে গেছে। লাল হলস্টেইন ফ্রিজিয়ান আমি অনেক দিন পাই। বাদান একটু সরেন না আপনি।
যাই হোক, ধন্যবাদ ভাই। এই যে একটি হলস্টিন ফ্রিজিয়ান দেখছি আমরা, এটা বয়স কেমন হবে ভাই?
ছয় দাঁত ভাই, চার দাঁত ছিল, ছয় দাঁত।
একটু পিছনে নামেন, একটু পিছনে নামেন। চার দাঁত ছিল, এখন ছয় দাঁত। এই যে এটা দুধ কতখানি হয় আনুমানিক?
সাত কেজি।
সাত কেজি। দুধের বাট কি চারটাই আছে নাকি?
না না, কোনো ডিস্টার্ব নেই, একটা বাটার সমস্যা নেই।
বাচ্চাটা কোথায়? বাচ্চাটা একটু দেখি, দেখি বাবা বাচ্চাটা। এই হচ্ছে, এটা কি বাচ্চা? বকন বা ষাঁড় বাচ্চা? বাচ্চাটার কোয়ালিটি ভালো না। না না না। দাম কেমন চাইলেন এটার? হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়? বিশ ভাঙতে পারেন। আপনার টার্গেট কেমন? টার্গেট কেমন আপনার? পঁচিশ তিরিশ না? এক লক্ষ পঁচিশ তিরিশ, এক লক্ষ পঁচিশ তিরিশ। দর্শক, বাজারে অনেক গরু আছে, যেমন এই যে একটা। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত জোয়ান? এটা দুধ কতখানি হয় বাবা? সাত। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস করা, কারণ এটা দুধের বাটটা দেখবেন মোটা এবং নাভি আছে। তাদের দুধের বাট মোটা দেখলে বুঝতে পারবেন এটা ক্রস। এটা বাচ্চারা কোথায় বাবা? কি ষাঁড় বাচ্চা? ও, দাম কেমন চাইলেন? একশো পঁচাশি না? কাস্টমার কেমন দাম দিচ্ছে? কেমন দাম? দেড়। আপনার আশা কেমন বাবা? পঁচাত্তর। বাচ্চাটা আমি ওইদিক দিয়ে যাবো, বাচ্চাটা ছোট একটা ষাঁড় বাচ্চা দেখছি, যাই হোক দেখাতে ইচ্ছে করতেছে না, ভালো লাগতেছে না, অত মান ভালো দেখি নাই সেজন্য। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।